শীতের সময় খেজুর গুড়ের পায়েস না খেলে আমার কাছে মনে হয় শীত একদমই অসম্পূর্ণ। আমি প্রতি বছর এক দুইবার তো এই মজাদার খেজুরের গুড়ের পায়েস রান্না করি। তারই ধারাবাহিকতায় আজকেও রান্না করলাম আর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। খেজুর গুড়ের পায়েস রান্নার সময় দেখবেন দুধ ফেটে যায়, তবে আমি যেভাবে রান্না করেছি সেভাবে যদি আপনারা হুবহু রান্না করেন তাহলে কোনোভাবেই দুধ ফাটবে না। এখানে দেড় লিটারের মতো দুধ আমি জাল করতে দিয়েছি। আমি মাত্রই ফ্রিজ থেকে বের করেছি, তাই এখনও দুধের আইসটা দেখা যাচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে তিন থেকে চারটা এলাচ আর কোয়ার্টার টিস্পুন পরিমাণ লবণ। লবণটা দিলে স্বাদের ব্যালেন্স ঠিক থাকে, এজন্যই আমি দিয়েছি। এখন মিডিয়াম হিটে আমরা দুধটাকে জাল করে নিব যতক্ষণ না বলক আসে। আর অনবরত মাঝে মাঝে নাড়বেন, না হয়তো প্যানের নিচে লেগে যাবে, তখন আমাদের পায়েসটা খেতে একদম ভাল লাগবে না। এখানে ওয়ান থার্ড কাপ চাল আমি এক ঘন্টা আগে খুব ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার কারণে চালগুলো বেশ নরম হয়ে গিয়েছে। তো আমাদের দুধ থেকে দেখেন বলক চলে এসেছে। আমি চুলাটা কমিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমাদের ধুয়ে রাখা পোলাওয়ের চালগুলো দিয়ে দিতে হবে। চালগুলো দিয়ে দেওয়ার পর অনবরত দুই মিনিট নাড়তে হবে, কারণ গরম দুধের মধ্যে চাল দিলে অনেক সময় দেখা যায় চাল দলা পাকিয়ে যায়, তাই অনবরত নাড়তে থাকতে হবে দুই মিনিটের মতো। আমি এখন দুই থেকে তিন মিনিট অনবরত নেড়ে চেড়ে যাব। তো কিছুক্ষণ পর দেখেন আমাদের পায়েস থেকে বলক চলে এসেছে আর রাইসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি চেক করে দেখেছি যে আমাদের চালগুলো সেদ্ধ হয়ে ভেঙে যাচ্ছে। এখন আরও একটু আদা ভাঙা করে দেওয়ার জন্য আমি একটা হ্যান্ড হুইক্সের মাধ্যমে এভাবে একটু হুইক্স করে নিব, এতে করে বাকি চালগুলো আদা ভাঙা হয়ে যাবে। তো আমি খুব ভালোভাবে কিন্তু চালগুলোকে এই হ্যান্ড হুইক্স দিয়ে আদা ভাঙা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এখানে চিনিটা অপশনাল, আপনারা চাইলে শুধুমাত্র গুড় দিয়ে এই পায়েসটা রান্না করবেন। তবে আমি দেখেছি শুধু গুড় দিয়ে রান্না করলে পায়েসটা খেতে ততটা মজা হয় না, তাই কিছুটা চিনি অ্যাড করলে এর টেস্টটা আরও বাড়ে। তাই আমি চিনিটা অ্যাড করেছি, সাথে হাফ কাপের মতো কোরানো নারকেলও দিয়েছি। এখন মিডিয়াম টু লো হিটে আরও কিছুক্ষণ রান্না করে ঘন করে নিতে হবে পায়েসটাকে, আর মাঝে মাঝে কিন্তু নাড়তে ভুলবেন না। আমি আরও তিন চার মিনিট রান্না করে নিয়েছি। আর দেখেন এখন কিন্তু আমাদের পায়েসটা অনেক ঘন হয়ে গিয়েছে আর পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। আমি কিন্তু এখনও গুড় মিশাইনি। এই পর্যায়ে এসে আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি যেন পায়েসটা একটু ঠান্ডা হয়ে যায়। তারপর ওয়ান ফোর্থ কাপ পাউডার দুধের মধ্যে কিছুটা পানি মিশিয়ে নিয়েছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে পানির সাথে পাউডার দুধটা। তারপর এই দুধের মিশ্রণটা আমি আমাদের তৈরি করা পায়েসের মধ্যে ঢেলে দিব। আর এটা দিলে দেখবেন পায়েসটা খেতে এত মজার হবে। তো এখন আমি দিয়ে দিলাম পাউডার দুধের মিশ্রণটা। আমি কিন্তু চুলাটা অনেক আগে বন্ধ করে দিয়েছি আর এর মধ্যে থাকা গরম ভাবটাকেও বের করে দিয়েছি। এখন এর মধ্যে আমি হাফ কাপ গুড় দিয়ে দিচ্ছি। এটা খেজুরের গুড়। আর গুড়টা তখনই দিবেন যখন পায়েসটা পুরোপুরি রান্না হয়ে যাবে, না হয়তো দুধ ফেটে যাবে। আমি অনেক আগে চুলা বন্ধ করে তারপর এর মধ্যে গুড়টা দিয়েছি। আর গুড়টা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে না, দিয়ে জাস্ট রেখে দিবেন কিছুক্ষণ। কিছুক্ষণ পর নাড়াচাড়া করলে দেখবেন গুড়টা সুন্দর গলে গিয়েছে। দেখেন আমি তো খুব বেশি একটা নাড়াচাড়া করিনি, বাট আমার গুড়টা একদম গলে কি সুন্দর একটা কালার এসেছে। আর আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে দুধটা কিন্তু একদমই ফাটেনি। তো আমাদের খেজুর গুড়ের পায়েস তো রেডি। আমি কিছুটা কিশমিশ দিয়ে দিলাম আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ঘি। সবচেয়ে বড় কথা আর সবচেয়ে বড় টিপস হচ্ছে খেজুরের গুড়টা আপনারা পায়েস রান্নার পরে অ্যাড করবেন, যখন চুলাটা বন্ধ করে দিবেন তখন, তাহলে দুধ কোনোভাবেই ফাটবে না। এই টিপসটা মনে রাখবেন। তো আমি একটা বাটির মধ্যে আমাদের পায়েসটাকে সার্ভ করে নিয়েছি। খেতে এত মজা হয়েছে পায়েসটা, কি বলবো। আপনাদের যদি খেতে ইচ্ছা করে রেসিপিটা দেখে বানিয়ে নিতে পারেন। বিদায় নিচ্ছি আমি। আল্লাহ হাফেজ।